লন্ডনে শাহজালাল লতিফিয়া মাদ্রাসা মসজিদ অ্যান্ড ইসলামিক স্কুলে ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য থেকে সফররত বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি বলেন, এদিন পালনের মাধ্যমে মানুষের অন্তরে নবী প্রেম আরও গভীরভাবে প্রতিষ্ঠিত হয়। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে দেখুন বিস্তারিত।
বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা হ্যান্ডসওয়ার্থের শাহজালাল লতিফিয়া মাদ্রাসা এবং ইসলামিক স্কুলের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কমিউনিটির বিভিন্ন মুসলিম নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক মুসল্লি আলেম উলামাদের উপস্থিতিতে মসজিদের অভ্যন্তরে এই মাহফিল অনুষ্ঠিত হয়। হ্যান্ডসওয়ার্থের শাহজালাল লতিফিয়া মাদ্রাসা এবং ইসলামিক স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মৌলানা রফিক উদ্দিনের সভাপতিত্বে ঈদে মিলাদুন্নবী মাহফিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন ও ওফাতের দিন পালনের মাধ্যমে মানুষের অন্তরে নবী প্রেম সৃষ্টি হওয়ার কথা উল্লেখ করে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য সফররত বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাখালগঞ্জ মাদ্রাসার এক্স প্রিন্সিপাল মৌলানা হাবিবুর রহমান।
মহফিলে উপস্থিত হইয়া আমি আমার নিজের জন্য মনে করি আর যেখানে যে দিনই খেদমত লাগে একটা ব্যবস্থা হয়েছে আর নমাজের ব্যবস্থা হয়েছে।
বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, আলেম উলামা এবং নতুন প্রজন্মের ব্রিটিশ বাঙালি সহ প্রবীণ নবীন সকল প্রবাসী মুসলমানদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আলোচনা সভায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন। তার জীবনাদর্শকে অনুসরণ করার আহ্বান জানিয়ে আলোচনা সভায় অংশ নেন অ্যাডভোকেট মৌলানা সালেহ আহমেদ মনসুরি, মৌলানা নুমান আহমেদ, মৌলানা আতিকুর রহমান, মৌলানা রুকুনউদ্দিন, সুফি মোহাম্মদ আবুল বাশার, মৌলানা আব্দুল মতিন হেলালি, মৌলানা শফিক জামাতি, মৌলানা আমজাদ রেজা কাদরি, মৌলানা আব্দুল মুনিম, মৌলানা মুজাক্কির হুসাইন এবং মাহফিলে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আস্টনের এডিংটন মসজিদের সভাপতি হাজী শফিক মিয়া চৌধুরী গনি, কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ ফয়জুদ্দিন এমবি, ফারুক চৌধুরী, খুরশেদ আলম, ইমদাদ হোসেন ও অ্যাম্বাসিডার বুজন সহ অন্যান্যরা।
আমরা নাই, কিন্তু এটা নাম লাগাই।
পরিশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান জানিয়ে মুসল্লিরা দাঁড়িয়ে কিয়ামের মাধ্যমে মিলাদ মাহফিলের শেষে বিশ্ব মানব জাতির জন্য বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্ত করা হয়। বার্মিংহামের হ্যান্ডসওয়ার্থ থেকে ফিরে Lukman Hossain Kazi, iON news time.